সকাল বিকেলের নাস্তায় চায়ের সাথে জমে উঠবে এমন একটা মনেক্কা আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা কিন্তু তুলতুলে নরম। মনেক্কা চিনি না আমরা এমন কেউ নেই, সবাই মনেক্কা চিনি। এই মনেক্কা কিন্তু মেলা থেকে কিনে খেতে বেশি মজা হয়, তবে সেই মনেক্কার মতো এই মনেক্কা হবে না। এটা সকাল বিকেলের নাস্তায় জমবেই জমবে, ঠিক এমন একটা নাস্তা তৈরি হচ্ছে। আর বানানোটা এত বেশি সহজ, এটা দেখার পর তো আপনি রোজ বানিয়ে খেতে চাইবেন। আর কথা নয়, চলুন দেখে নেই। নিয়ে নিচ্ছে একটা মিক্সিং বোলে তিনটা ডিম, স্বাদ অনুযায়ী লবণ, ইস্ট দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এবার ডিম, ইস্ট, লবণ একসাথে একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে ফেলবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এখানে ময়দার পরিমাপটা আপনার পছন্দ মতো নেবেন, তবে তিনটা ডিমে যতটুকু পরিমাণে লাগবে ঠিক সেই অনুপাতে নিলেই হবে। সবশেষে আমি তেল আর চিনি দিয়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিলাম, দিয়ে এবার মথে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। এই ডো তৈরি করতে কোনো রকম পানি, দুধ এগুলো ব্যবহার করা লাগবে না, ডিমের মসৃণ দিয়েই কিন্তু এই ডোটা তৈরি হবে। ডোটা তৈরি হয়ে গেলে এবার আমি একটু গোল রাউন্ড শেপ করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা অনেকটা ফুলে উঠবে। এই তো ফুলে ওঠার পর বাতাসটা বের করে দিয়ে এটা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। একটু মোটা করে রুটিটা বেলে নিলেই হবে, খেয়াল করলে বুঝতে পারবেন। এক ইঞ্চি পুরুত্ব করে রুটিটা বেলে এবার আমি একটা নাইফের সাহায্যে মনেকা শেপগুলো সাইজ করে নিচ্ছি। দেখে দেখে বুঝে ফেলতে হবে এটা কিভাবে করে নিচ্ছি। এই তো মনেকার যে ডিজাইনটা সেটা কিন্তু উঠে গেল, খেয়াল করলে বুঝতে পারবেন। এবার একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু অটোমেটিক ছেড়ে যাবে, লেগে থাকবে না। যদিও লেগে থাকে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি চলে যাব কিচেনে। এটা একটা লো হিটের তাওয়ার মধ্যে মনেকাগুলো দিতে থাকবো। এ তাওয়াটা কিন্তু বেশি গরম করে ফেলা যাবে না, একদমই লো হিটে তাওয়াটাকে আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে মনেকা শেপগুলো দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিতে হবে, না হয় কিন্তু পুড়ে যাবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো এবার আমি হাত দিয়ে প্রথমে উল্টিয়ে দিচ্ছি, তারপর কিন্তু গরম হয়ে যাবে অনেকটা। এরপর একটা খুরচুনি বা স্প্যাচুলা দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। অনেকটা ফুলের টুইটম্বুর হয়ে গেল। এই তো তুলতুলে নরম এই বনটিগুলো বানানো খুবই সহজ, কোনো রকম তেলও লাগবে না। খালি তাওয়ার মধ্যেই আপনারা এগুলোকে এভাবে করে ছেঁকে নেবেন। আমি দেখাচ্ছি কতটা তুলতুলে নরম হয়েছে। নামানোর পর আমি একটা ভেঙেও দেখাবো আপনাদেরকে। আমি নামিয়ে নিচ্ছি সবকটি। হয়ে গেল আমাদের তুলতুলে নরম সকাল বিকেলের নাস্তায় মনেক্কা। এই মনেক্কাটা তৈরি করে আপনারা কিন্তু পরদিন পর্যন্ত খেতে পারবেন রুম টেম্পারেচারের মধ্যে রেখেই। এই তো ভেতরটা একদমই অন্যরকম, ফ্লাফি। আমি তো আশা করব আপনাদের কাছে আমার আজকের রেসিপিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।